জনাব জেরি সাহেব, সব জায়গায় ভালো পারফরমেন্স করেই ভাইবা পর্যন্ত আসছেন। আপনাকে একটা ব্যতিক্রমধর্মী প্রশ্ন ধর্ম, এই প্রশ্নের উত্তরের ওপরই আপনার চাকরি নির্ভর করবি।
ব্যতিক্রম ধর্মী প্রশ্ন? আচ্ছা স্যার, করেন।
মনে করেন আগামী তিন দিন পর আপনি মারা যাবেন, এখন এই তিন দিন কি কি কাজ করবেন আপনি?
স্যার, এরকম যদি হয় তাহলে আমার নামে যে সম্পত্তিগুলো আছে সবার আগে সেই সম্পত্তিগুলো সব বিক্রি কর্ম, তারপর সেই টাকাগুলো আমি বিভিন্ন জায়গায় দান কর্ম। এই যেমন ধরেন মাদ্রাসা, মসজিদ, এতিমখানা, তাছাড়া আরও অনেক মানুষকে দান করে দেবো।
আপনার নামে যত সয় সম্পত্তি আছে সবগুলো বিক্রি করে দেবেন, আর বিক্রি করে সেগুলো বিভিন্ন জায়গায় দান করে দেবেন, কিন্তু এর কারণ কি মশাই?
স্যার, এর কারণ হলো আমি মারা যাওয়ার পরে আমার তো আমলের দরজা বন্ধ হয়ে যাবে, এই জন্যে বিভিন্ন জায়গায় যদি আমি দান করে থাকি, যেরকম মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, এগুলো তখন আমি সৎকায় জারিয়া হিসেবে কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে থাকবো।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো, ঠিক আছে। তারপর আপনি কি করবেন?
স্যার, তারপর আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যত আছে সগলির সাথে দেখা কর্ম, দেখা করে তাদের কাছ থেকে মাপ চাইলাম।
খালি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদের সাথে দেখা করবেন, কি জন্যে?
স্যার, তার কারণ হচ্ছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারিখের সাথে সারা জীবন মেলা সময় কাটাচ্ছি, বিভিন্ন সময় হয়তো বিভিন্ন ধরনের ভুল ত্রুটি করে ফেলাছি, ওই জন্যে তারিখের কাছ থেকে মৃত্যুর আগে মাপ চাইলে ওটা জরুরি।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো। তা তারপর কি করবেন?
তারপর স্যার, আমার যেগুলো শখ আছে, বিশেষ করে বিভিন্ন আনকমন জিনিস যেগুলো হয়তো জীবনে খাইনি কিন্তু খাওয়ার খুব ইচ্ছে, সেই জিনিসগুলো আমি খামো।
মৃত্যুর আগে আপনি শখের জিনিসগুলো খাবেন, এর কারণ কি?
স্যার, তার কারণ হলো মৃত্যুর পরে তো আর কিছু খাবার পারবো না। পৃথিবীতে অনেক সুস্বাদু খাবার আছে যেগুলো হয়তো আমি জীবনেও খাইনি, কিন্তু আমার খাওয়ার খুব ইচ্ছে। আমার এই শেষ ইচ্ছাটা আমি অপূর্ণ রাখতে চাই না স্যার, এই জন্যে মৃত্যুর আগে আমার পছন্দের সেই খাবারগুলো খামো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তা তারপরে আর কি করবেন?
তারপর হাতত যদি সময় থাকে তাহলে আমার পছন্দের কিছু দর্শনীয় জায়গা আছে যেগুলো হয়তো বেড়ানো যাওয়ার ইচ্ছে আসলো কিন্তু যাবার পারিনি, সেই জায়গাগুলো আমি ভ্রমণ করব।
মৃত্যুর আগে আপনার আবার বেড়ানোরও শখ, আচ্ছা এটার কারণ কি কন্ত?
স্যার, খাবার খেলে তো পেটের ক্ষুধা মেটে, কিন্তু মনের ক্ষুধা মেটাবের চাইলে পৃথিবী ভ্রমণ করার বিকল্প নাই। এই জন্যে মৃত্যুর আগে আমি আমার মনের ক্ষুধাটাও মিটাবের চাই।
ঠিক আছে জেরি সাহেব, আপনার সাথে কথা কয়ে ভালো লাগলো, আপনার শখগুলো বেশ ভালোই, আপনি এখন আসতে পারেন।
আচ্ছা স্যার, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, আপনার জন্য শুভকামনা থাকলো। এ ভড্ডল, পরবর্তী ক্যান্ডিডেট জনাব মাসুদ সাহেবক পাঠিয়ে দে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ও আচ্ছা, আপনি মাসুদ সাহেব, দাঁড়িয়ে আছেন কি জন্যে? বসেন বসেন।
ধন্যবাদ স্যার।
জনাব মাসুদ সাহেব, আপনিও তো সব পরীক্ষার যোগ্যতার সাথে ঠিকই ভাইবা পর্যন্ত আসছেন। আপনাকে আমি একটা প্রশ্ন ধর্ম, এই একটা প্রশ্নের উত্তরের উপরই নির্ভর করবি আপনার চাকরি হবি কি হবি না।
ওকে স্যার, ঠিক আছে। মনে করেন আগামী তিন দিন পর আপনার মৃত্যু হবে, এখন এই তিন দিন আপনি কি কি কাজ করবেন সেটা কোন তো? প্রশ্নটা শুনতে সহজ হলেও এতটা সহজ না, তারপরও স্যার আমি চেষ্টা করছি উত্তর দেওয়ার। স্যার, প্রথমত বাসে বাসে আমি আমার শত্রুগের সাথে দেখা কর্ম। আহ কোন কি, সকলের আগে আপনি বাসে বাসে শত্রুগের সাথে দেখা করবেন মানে এর কারণ কি? আপনি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তার সাথে দেখা করবেন না? হ স্যার, আমি আমার শত্রুগের সাথে আগে দেখা কর্ম, কারণ যারা আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদের উপর আর মায়া বাড়ানোর কোনো মানে হয় না, তাতে তার গেরে আর আমার কষ্ট খালি বাড়বেই। এর বদলে আমার যারা শত্রু, আমার উপর যার গেরে অনেক রাগ, আমি তারিগের সাথেই দেখা কর্ম। তাদের সাথে যদি একটু ভালো ব্যবহার করি, তাদের কাছে মাপ চাই, তারা হয়তো শেষ সময় আমাকে মাপ করে দিবি। কারণ আমি যদি বড় কোনো ভুল করে থাকি তাহলে হয়তো আমার এই শত্রুগের সাথেই করছি, তারা যদি আমাকে মাপ না করে আল্লাহ আমাকে মাপ করবে না। আর শেষ সময় যদি তাদের সাথে ভালো ব্যবহার করি তারা হয়তো আমাকে মাপ করে দিবি স্যার, যার বিনিময়ে পরকালে আমি হয়তো পুরস্কার পাবো। আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদের কাছে ভুল করলেও হয়তো ছোটোখাটো ভুল করছি, তাছাড়া তারা কিন্তু আমাকে স্যার এমনিই মাফ করে দিবি, কারণ তারা আমাকে অনেক ভালোবাসে। বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো, আপনার উত্তরটা খুব ভালো লাগলো। এরপরে আপনি কি করবেন? আমার শত্রুদের কাছে মাপ সাপ নেওয়ার পরে যদি সময় থাকে তারপর আমি আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদের সাথে দেখা করব। তারপর তারপর আপনি কি করবেন? আপনার নামে যে সম্পত্তিগুলো আছে সেগুলো কি করবেন? আমার নামে যে সম্পত্তিগুলো আছে সেগুলো আমি আমার গরিব আত্মীয় স্বজন তারিখের নামে দান করে দেবো, আর সামান্য কিছু অংশ দান কর্ম সৎকায় জারিয়ার জন্যে বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠানে, যেরকম মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এগুলো। সৎকায় জারিয়ার বিষয়টা তো বুঝলাম, কিন্তু আত্মীয় স্বজনক দান করার কারণ কি? কারণ স্যার, আমার এমন কিছু গরিব আত্মীয় আছে যার গের অবস্থা খুবই খারাপ, মানুষের কাছে চায়া চিনতে খায়, তারিখের যদি আমি স্বাবলম্বী করে দিয়ে যাবার পারি তারা আমার জন্য সারা জীবন দোয়া করবি। আর তারা যদি দোয়া নাও করে তাতেও কোনো সমস্যা নাই, কিন্তু আত্মীয় স্বজনের হক আদায় করা খুবই জরুরি, এই জন্যই আমি এই কাজটা করব স্যার। বাহ, খুব ভালো। তারপর তারপর আপনি কি করবেন? তারপর যতক্ষণ আমার মৃত্যু না আসবি ততক্ষণ পর্যন্ত আমি ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে যাবো স্যার। এটাও তো আপনি খারাপ করেননি। আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা জিনিস বুঝলাম না, আপনি মৃত্যুর আগে আপনার শখের খাবার, শখের জায়গা বেড়ান, এগুলো করবেন না? না স্যার, মৃত্যুর আগে আর শখের খাবার শখের জায়গা বেড়ায় লাভ কি কন? আমি যদি আল্লাহর কাছে মাপ চেয়ে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ যদি আমাকে জান্নাতত দেয়, জান্নাতত তো আমি এই পৃথিবীর চেয়ে অনেক ভালো ভালো খাবার খামো, মন যা চাবি আমি তাই করবার পামো। সুতরাং মৃত্যুর আগে এই সুযোগটা তো আমি হাতছাড়া করবার চাই না। আল্লাহ যদি আমাকে মাফ করে তাহলে আমি যে পুরস্কার পামো সেই পুরস্কারের কাছে এই পুরো পৃথিবী একেবারে নস্যি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মাসুদ সাহেব, আপনার উত্তরগুলো বেশ ভালো লাগলো। আপনার ভাইবাও শেষ, আপনি এখন আসতে পারেন।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা তো জনাব জেরি সাহেব আর জনাব মাসুদ সাহেব দুইজনেরই ভাইবা দেখলেন। তা এই দুইজনের মধ্যে কার ভাইবা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগলো, মানে কাক আপনাদের বেশি বুদ্ধিমান মনে হলো, চাকরিটা কার পাওয়া উচিত, একটা কমেন্ট করে কন তো। আর একটা কথা সব সময় মাথায় রাখবেন, এই পৃথিবীর আপনি কোনো শত্রু রাখবেন না। কারণ পৃথিবীর যদি আপনার কোনো শত্রু থাকে, আপনি জানে বা অজান্তে কোনো হক যদি তাকে নষ্ট করেন, তারা যতক্ষণ পর্যন্ত আপনাকে মাপ না করবে, আল্লাহ কিন্তু ততক্ষণ পর্যন্ত আপনাকে মাপ করবে না। হাসরের ময়দানে যখন কঠিন বিচার হবি, কেউ কাকু চিনবি না, তখন কিন্তু ওই লোকেদের কারণে আপনি আটকে যাবেন। সুতরাং আপনার যদি সন্দেহ হয় যে একজন লোক আপনার উপর মন খারাপ করে আছে কোনো একটা কারণে, সেই লোকের কাছে আপনি তাৎক্ষণিকভাবে মাপ চাইয়ে নেবেন। একটা কথা সব সময় মনে রাখবেন, এই পৃথিবী একটা পরীক্ষা ক্ষেত্র। আমরা হয়তো ষাট সত্তর বা আশি বছর এই দুনিয়াতে বাঁচবো, তারপরে জীবন শুরু, সেটা হচ্ছে অনন্তকাল, যার কোনো শেষ নাই। সেই জায়গার যদি আমরা পুরস্কার পাই, আমরা যদি জান্নাত লাভ করি, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। আর যদি আল্লাহ আমাদের মাপ না করে, আমরা যদি জাহান্নামে নিক্ষিপ্ত হই, তাহলে অনন্তকাল জাহান্নামের আগুনে আমাদের পোড়া লাগবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে, আপনার যদি মনে হয় এই ভিডিও থেকে অন্যান্য মানুষও শিখতে পারবে, তাহলে ভিডিওটি শেয়ার করবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।